Welcome বন্ধুরা, Design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা দেখব অ্যাডোবি স্টকে কিভাবে বিভিন্ন ধরনের ছবি, ব্যাকগ্রাউন্ড এবং পিএনজি যেটাই করুন না কেন আপনি কিভাবে অটো আপস্কেল করবেন, তাও আবার ফটোশপের মাধ্যমে। তো আমরা অনেকে দেখি অনেক ধরনের অ্যাপস ব্যবহার করেন, তো এই সমস্ত অ্যাপস ট্যাপস থার্ড পার্টি ব্যবহার করে কোনো লাভ হবে না বা অনেকেই রিজেক্ট করে দেয়। তো দেখেন আজকে আমি একসঙ্গে দেখেন এতগুলো পিএনজি আমি ফটো, এগুলো যেহেতু অনলাইন থেকে কালেক্ট করা বা এআই এর মাধ্যমে তৈরি করা এবং বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে কালেক্ট করা আছে, তো এই সমস্ত কাজ আমি যদি সরাসরি নিয়ে যদি আমি আমার অ্যাডোবি স্টক সাইটে আপলোড দিই তাহলে কিন্তু এটা রিজেক্ট করে দিবে, এখানে আপলোড হবে না। তো এই জন্য আমরা করব কি, অবশ্যই এটা কালেক্ট করার পর বা অনলাইন এআই থেকে কালেক্ট করার পর আমাদের এটাকে নির্দিষ্ট একটা রেজুলেশন এবং 300 DPI রেখে এটাকে আপলোড করতে হয়, তাহলে কিন্তু আপনার এটা অ্যাপ্রুভ হবে। তো যাই হোক, আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে ফটোশপে অটো জেনারেট করে আপনি ইজিলিভাবে এটা 300 DPI set করে দিবেন। তো শুধুমাত্র আমি স্টেপ বাই স্টেপ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, আপনি স্টেপ বাই স্টেপ একটা কাজ করুন, দেখবেন সবগুলো স্টেপ বাই স্টেপ হয়ে যাবে। তো দেখেন এখন সর্বপ্রথম আমি চলে যাচ্ছি কোথায়, কোনো রকম সফটওয়্যারে যাব না, জাস্ট আমি অ্যাডোবি Photoshop অ্যাপস সফটওয়্যারে যাব। দেখেন আমরা ফটোশপের মাধ্যমেই তৈরি করে ফেলবো। তো সর্বপ্রথম আমি যেই ফটোগুলো আপস্কেল করে নেব, তো সেই সমস্ত আপস্কেল ফটো ফোল্ডারে একটা রাখবো এবং সেখানে চলে যাব। তো সরাসরি দেখেন আমি ওপেন দিয়ে এখানে আমি কোথায় রাখছি সেখানে চলে যাই। তো আমার ধরুন এখানে ইসলামিক পিএনজি এর ভিতরে আছে, এই দেখেন এগুলো হচ্ছে আমার ইসলামিক পিএনজি ব্যাকগ্রাউন্ড বা হেডলাইন ট্যাগিং। তো এখানে আমার এই যে টেক্সটটা আছে, এই টেক্সটটা আমি একটু কপি করে নিই, ফোল্ডারটা কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম, ঠিক আছে। এখান থেকে জাস্ট আমি একটা ফটো ওপেন দেব আমি আমার এই ফটোশপে। তো দেখেন এখানে আমি এটাকে ওপেন দিয়ে নিলাম, ওকে। তো ওপেন দেওয়ার পর আমার সর্বপ্রথম কাজ কি, এইটুকু কিন্তু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন। তো আমি আসলে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আপনারা যে এআই জেনারেট বা বিভিন্ন ওয়েবসাইট থেকে এগুলো কালেক্ট করেন, কালেক্ট করার পর এগুলো তো নিজস্ব একটা লাইসেন্স তৈরি করতে হবে, তাহলে না আপনার এটা অ্যাপ্রুভ হবে। তো এই জন্য আমি বলছি যে আপনারা এই সমস্ত কালেক্ট করুন, কালেক্ট করার পর আপনি নিজস্ব ওয়েবসাইটে আপলোড দেবেন যাতে সাপোর্ট করে। দেখেন সর্বপ্রথম আমি করব কি, এটাকে কেটে দিই একটু। দেখেন আমার এই যে এটা রইলো, এটা আমার ডিজাইন। তো পিএনজি ডিজাইন যেহেতু আমি উইন্ডো মেনু থেকে সরাসরি করব কি, এখান থেকে একটা অ্যাকশন, দেখেন অল্টার এফ ফাংশন এন চাপলেই চলে আসবে, অথবা অ্যাকশনটা নিয়ে আসলাম। অ্যাকশন বাটন আনার পর এটুকু কিন্তু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। অ্যাকশন বাটন আনার পর এখানে দেখেন প্লাস আইকনে বা নিউ, দেখেন create new action, okay place করলাম। দেখেন এখানে করার পর আমি কিছুক্ষণ আগে একটা ফোল্ডার নেম কপি করছিলাম, ওই ফোল্ডার নেমটা এখানে নিউ অ্যাকশন কপি পেস্ট করে দিলাম। দেখেন ইজিলিভাবে এটার ইফেক্ট কিন্তু পরে আমরা বুঝবো যে কি হচ্ছে। তো অবশ্যই পিএনজি ফরম্যাট, তো আপ স্কেল করার এর থেকে আর কোনো সহজ নিয়ম নেই। আপনি যদি একটা একটা করে আপ স্কেল করেন 300 DPI দিতে অনেক সময় লাগবে। তো আমি এক ক্লিকেই 500, 1000, 2000 আপ স্কেল করতে পারবো। তো শুধুমাত্র একটা কমান্ডের মাধ্যমে। শুধুমাত্র আপনি যদি এইটা দেখেন, দেখেন এখানে কি নেম দিয়ে রেকর্ড সিস্টেম, ওকে, তো রেকর্ড আমি দেখেন আমার রেকর্ড সিস্টেম অল চালু হয়ে গেছে। তো এখন আমি যেটা করব সেটা সরাসরি আমি ইমেজ অপশনে চলে যাব। ইমেজ অপশন থেকে ইমেজ সাইজ, দেন এখন আমাদের রেজুলেশন সাইজ বা কত ডায়াগ্রাম হলে আমাদের ওই যে অ্যাডোবি স্টকে নেয়, তো যেহেতু 200 সর্বনিম্ন 2000 পিক্সেল এবং 10,000 পিক্সেল, তো সেই ক্ষেত্রে আমরা করব কি 2000 বাই 5000 অথবা 4000 বাই 4000 অথবা আপনি 4000 বাই 5000 যেটাই দেন সেটাই, কোনো সমস্যা নেই। তো আমি ধরুন এখানে 5000 বাই, সরি আমি 5000 বাই 5000 দেবো। তো দেখেন এখানে আমি 5000 বাই 5000 দিলাম, অথবা আপনি এখানে 300 DPI select করে দিতে পারেন। 300 DPI দিলে 7000 বাই 7000 চলে আসে। আপনি যদি এখানে এটা সিলেক্ট করে 5000 বাই 5000 দেন তাহলে কোনো সমস্যা আছে? নাই, কোনো সমস্যা নেই। যেগুলো আপনার 5000 বাই 5000 মধ্যে নেবে সেগুলো হয়ে যাবে। তো দেখেন আমি 5000 বাই 5000 দিয়ে 300 DPI select করে দিলাম, রেজুলেশন ওকে প্রেস করলাম। তো দেখেন আমার মোটামুটি এগুলো কিন্তু কাজ হয়ে গেল। দেখেন এটা একটু লোডিং নিয়ে এই কাজটা আমার হয়ে গেছে। তো মোটামুটি এখানে আমার কিন্তু কাজটা শেষ। এখন আমি চাইলে একটা কাজ করতে পারি, সেটা কি, এই যে রেকর্ডটা আমি বন্ধ করে দেবো। জাস্ট আমি একটা ক্লিক করে দিলাম, বন্ধ হয়ে গেল। ওকে, এখন আমি সরাসরি চলে যাব দেখেন ফাইল মেনুতে। ফাইল মেনুতে আসার পর এখান থেকে দেখেন স্ক্রিপ্ট নাম একটি অপশন আছে। স্ক্রিপ্ট থেকে দেখেন ইমেজ প্রসেসর, দেন এখানে একটা টেমপ্লেট চলে আসছে। এখান থেকে আপনি দেখবেন আপনার সিলেক্ট কোথায় আছে, ওপেন, ইউজ ওপেন ইমেজ অথবা ওপেন ফোল্ডার। তা আপনি এখানে টিক মার্ক রেখে আপনি জাস্ট ফোল্ডার, কিছুক্ষণ আমি যেখানে আমি যেই ফোল্ডারে ছবিগুলো রাখছি, যেটা আমি আপস্কেল করতে চাচ্ছি সেই ছবিগুলো এখানে আমি নিয়ে আসবো। দেখেন সরাসরি আমি করব কি, ই ড্রাইভে চলে আসছি। ই ড্রাইভে আসার পর আমার ইসলামিক ব্যাকগ্রাউন্ডটা ছিল, তো ইসলামিক নাম ছিল, এই যে ইসলামিক ডিজাইন। তো দেন এই যে আমার এটা এর ভিতরে সবগুলো আছে, তো জাস্ট আমি এটা ওকে প্রেস করে দিলাম। দেখেন আমার এখানে কিন্তু এটা অ্যাটাচ হয়ে গেছে। আমি যে ফোল্ডারের কাজগুলো আপস্কেল করতে চাচ্ছি এক কমান্ডের মাধ্যমে আমি 500, 700, 1000 ফাইল করতে পারবো। তো দেখেন আমার এটা কি জেপিজিতে সেভ হবে, ওকে থাকুক। এটা আপনার কোয়ালিটি কত থাকবে, সর্বশেষ বেস্ট কত আছে আপনার 12 মনে হয় আছে, আমি 12 দিয়ে দেই, দেখি 13 আছে নাকি, 13 আছে। যাই হোক এটা আমরা 12 রাখার চেষ্টা করবো, অল টাইম 12। তারপর এখানে কনভার্ট প্রোফাইল টু RGB দরকার নেই, তো এখান থেকে SB PSD আমরা নেব না, TIFF নিব না। তারপর রান অ্যাকশন, দেন এখানে দেখেন এই যে আমার এই অপশনটা কাজ করতে হবে, কিন্তু এখানে আমার ওপেন নাই, তো এই জন্য রান অ্যাকশনে ক্লিক করে এখান থেকে আমি দেখব কিছুক্ষণ আগে PNG format আমি ফোল্ডার সিলেক্ট করে দেখাই দিছি, তো সেই সুবাদে আমার কিন্তু PNG format এই ফোল্ডারটা এখানে আসবে, অবশ্যই আসবে, যে নামে সেভ করবেন সেই নামটা আপনার এখানে আসবে সিলেক্ট করে দিলে। তো আমি PNG format এখানে দিয়ে দিলাম, ব্যাস আমাদের কাজ ওকে। এখন আমাদের এখানে দেখেন তো কোনো রকম কোনো সাইজ বা কোনো লোকেশন দেখাই দেওয়া বাকি আছে কিনা। যদি না থাকে তাহলে আমরা কিন্তু ইজিলিভাবে এখন দেখেন স্টেপ বাই স্টেপ একের পর এক আমার কিন্তু কাজগুলো শুরু হয়ে যাবে। তো দেখেন আমি শুধুমাত্র রানে ক্লিক করব। রানে ক্লিক করার পর এখন দেখেন তো আমার অটো চালু হয়েছে কিনা। দেখেন স্টেপ বাই স্টেপ আমার স্ক্রিনের দিকে যদি একটু তাকাই দেখেন তাহলে দেখেন আমার যতগুলো ফটো আছে 300 DPI এবং A to Z 5000, 4000, 4000 দিলেন না 5000, 5000 বাই 5000 আমার আপ স্কেল হচ্ছে। তো আমি এগুলো প্রসেস হওয়ার পর আপনাদেরকে দেখাবো যে এর আগে কত ছিল এবং এখন কত ছিল। তো স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু দেখলেই বুঝতে পারবো। সবগুলো আমার কিন্তু PNG background, design, heading tag, তো এগুলো আমরা অটো আপস্কেল করতে পারি। তো ঠিক এভাবে যদি আপনারা করেন তাহলে দেখেন আমার এগুলো আপনার একদম এইচডি কোয়ালিটি এবং খুব সুন্দরভাবে আপনার আপ স্কেলিংটা হয়ে যাচ্ছে। আর কোনো রকম কোনো ব্যাকগ্রাউন্ড কপিরাইট বা আপনার অন্যের যে ফাংশন বা টেক্সট বা টাইপোগ্রাফি এগুলো কিছু ধরতে পারবে না, কারণ এটা আপনি আবারও নতুন রূপে তাকে আপস্কেল করে নতুন একটা ডিপিআই দিলেন, এই জন্য আপনার আর কোনো ঝামেলা হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি আপনাদেরকে কি বুঝাইতে চাচ্ছি। তো অবশ্যই আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করুন, তাহলে প্রতিদিন আপনি যদি কমপক্ষে 500, 600 বা 100, 200 যদি ফটো এভাবে আপলোড করেন তাহলে আপনার একটা একটা করে যদি আপস্কেল করতে যান তাহলে আপনার অনেক সময় লাগবে, প্রচুর প্রচুর সময় লাগবে। এই জন্য আমি বলবো আপনারা এক ক্লিকের মাধ্যমে আপনারা এই আপস্কেলটা করুন, তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। কারণ আমাদের নির্দিষ্ট নির্দিষ্ট ডিপিআই 300 ডিপিআই লাগবে এবং 2000 থেকে 10,000-এর মধ্যে থাকতে হবে সাইজটা এবং 300 ডিপিআই, কিন্তু আমাদের ম্যাক্সিমাম ছবি 300 ডিপিআই থাকে না, এই জন্য আমাদেরকে 300 ডিপিআই করে দিয়ে আপস্কেল করে নিতে হয়। দেখেন আমি যে এখন আপস্কেলটা করতেছি আমার কিন্তু হাত দেখেন এখানে নাই, কিন্তু হ্যাঁ আমার কিবোর্ডেও নাই, কোথাও নাই। তো ইজিলিভাবে কিন্তু আমার এটা আপস্কেল হচ্ছে একটার পর একটা, কারণ আমি এখানে দেখাই দিছি, একটা দেখাই দেওয়ার পর সে step by step upscale হচ্ছে এবং তার নিজস্ব নিজস্ব যে সাইজ আমি দেখাই দিছি এবং নিজস্ব ডিপিআই যে দেখাই দিছি সেটাই এখানে প্রয়োগ হচ্ছে। একদম অল ক্যাটাগরিতে সবগুলো যত প্রকার ফাইল আছে ওই ফোল্ডারের মাধ্যমে সবগুলো আপস্কেলিং হয়ে যাবে। তো আমরা এইটা দেখব যে এটা শেষ হয়ে গেলে অবশ্যই আমাদের আগের ফাইল এবং পরের ফাইল সাইজ তফাৎ দেখব এবং আপস্কেলিং যে সাইজ আছে সবগুলো মিলে আমরা একটা সুন্দর ধারণা নেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমরা যদি এখানে আপস্কেলিং হচ্ছে আমরা কি ওয়েবসাইটে যাইতে পারবো? যাইতে পারবো। দেখেন আমি এই যে দেখেন আজকে সকালে এগুলো জাস্ট আমি আপস্কেলিং করে এক ক্লিকের মাধ্যমে আপস্কেলিং করে এখানে রেখে দিছি, এখনো আমি আপলোড করি নাই, করব। তো স্টেপ বাই স্টেপ আমার যে এগুলো আপস্কেলিং হচ্ছে তাহলে এটা আমাদের কত সুন্দর একটা সুবিধা না? কারণ স্টেপ বাই স্টেপ আমরা যদি একটা করে সারাদিনে কয়টা আর করতে পারবো, 5, 7টা, 10টা, 20টা, কারণ সবসময় তো আর এগুলো করতে ভালো লাগবে না, তাও আবার 300 ডিপিআই প্রথমবারে না হয় দ্বিতীয়বারে অনেক ঝামেলা। এজন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করব ঠিক এভাবে আপনারা আপস্কেল করুন, তাহলে আপনার অবশ্যই সময় বাঁচবে। একদম এক ক্লিকের মাধ্যমে 500, 700, 1000, 2000 ফাইল আপনি আপস্কেলিং করে অ্যাডোবি স্টকে ছাড়িয়ে দিতে পারতেছেন। তো দেখেন কত সুন্দর একটা সিস্টেম। তো যাই হোক, আমি আশা করি ঠিক এভাবে আপনারাও কাজটা করুন, আমিও এভাবে কাজটা করি, সেই হেতু আমি আপনাদেরকে রেকমেন্ড করতেছি আপনারাও এভাবে আপস্কেলিং করে ছবিগুলো আপলোড করুন, তাহলে আপনার 100% অ্যাপ্রুভ হবে। তো যেহেতু আমি এখানে আপলোড করতেছি, আমার তো আর কোনো সমস্যা হচ্ছে না। তো দেখেন এখানে যেহেতু আমার যদি সমস্যা থাকতো সাইজ বা রেজুলেশন নিয়ে, তাহলে এখানে আমার আপলোডই হইতো না। কিছুক্ষণ আগে বা এর আগে আমি কিছুদিন আগে আপস্কেলিং ছাড়া এবং আপস্কেলিং নিয়ে ছাড়ছিলাম কয়েকটা ছবি। তো দেখেন আপস্কেলিং যেগুলো করা ছিল সেগুলো আমার অ্যাকসেপ্ট করছে, এবং আপস্কেলিং ছাড়া 300 DPI এর কম যেগুলো ছাড়া ছিল সেগুলো আমার রিজেক্ট করে দিচ্ছে। তাহলে আপনি কি বুঝলেন? অবশ্যই আপনার 300 DPI এবং মেজারমেন্ট বা সাইজটা আপনার 5000 বাই 5000 অথবা 4000 বাই 4000 অথবা 2000 থেকে 10,000-এর মধ্যে মেজারমেন্ট পিক্সেল রাখবেন এবং 300 DPI রাখবেন, 100% আপনার অ্যাকসেপ্ট করবেই। তো দেখেন এগুলো আপনি বিভিন্ন ওয়েবসাইট থেকে কালেক্ট করতে পারবেন বা বিভিন্ন আপনার হচ্ছে এআই এর মাধ্যমে তৈরি করতে পারবেন। বর্তমান এআই সাইট অনেকগুলো, তো এই সমস্ত এআই সাইট থেকে আপনি কিন্তু এগুলো বানিয়ে রেগুলার আপলোড দিতে পারেন। রেগুলার আপলোড দিলে আপনি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো দেখেন আমার কিন্তু এটা মোটামুটি হয়ে গেছে। এখন আমরা যদি একটু মিনিমাইজ করে চলে যাই কোথায়, আমাদের ওই ফাইলে চলে যাব, ঠিক আছে? আমরা ওই ফাইলে চলে যাব সরাসরি। সরাসরি আমি চাচ্ছি ওই ফাইলে যেতে। তো সর্বপ্রথম আমার ই ড্রাইভ থেকে ইসলামিক আমি দিছি, এই যে এইখান থেকে এই যে পিএনজি ফরম্যাট। তো এখানে আমি জাস্ট ভিতরে প্রবেশ করলাম। দেখেন এই যে বাহিরে আমি কিন্তু আপ স্কেলিং করছি, এই যে ভিতরে এই যে কাজগুলো এগুলো কিন্তু আপ স্কেলিং হয়ে গেছে। তো এবং বাইরেরগুলো কিন্তু আমার আপ স্কেলিং ছাড়া, এগুলো আমার পূর্বে ছিল, আপ স্কেলিং করে একটা ভিতরে ফোল্ডারে ঢুকাই দিছে, ঠিক আছে? দেখেন কত একটা সুন্দর একটা প্রসেস। তো এখানে আমি সর্বপ্রথম এটাকে দেখি মদিনা আছে। তো এখান থেকে যদি আমি প্রপার্টিসে যাই, দেন এখানে ডিটেলসে যাই, দেখেন এখানে আমার কত আছে 1325 বাই 1497। একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। আর উইথ আছে কত, দেখুন 1325, এখানে ডাইমেনশন আছে এটা 1325 1497, এটা দেখাইছে দেখুন 96 DPI এবং 32 বিট ডেপথ। তার মানে এটা আপনার অ্যাকসেপ্ট করবে না এই অ্যাডোবি স্টকে বা শাটার স্টকে। দেখেন যে কোনো যেটাই আপনি দেখুন না কেন আপনার কিন্তু আপ স্কেলিং ঠিক নেই বা মেজারমেন্ট ঠিক নেই। দেখেন দেখেন কি একটা অবস্থা, 96। কিন্তু আমি যে এখন আপ স্কেলিং করলাম, দেখেন এখন যে আমি আপ স্কেলিং করলাম, এখন যদি এর ভিতরে আসি দেখি ঠিক হয়েছে কিনা, আমরা এটা জানার চেষ্টা করব। দেখেন 5000 বাই 5000 দিয়েছি এবং 300 DPI দিয়েছি, 300 DPI দিয়েছি, 100% মিলছে কি? আমি একের অধিক আপনাদেরকে দেখার চেষ্টা করি, আপনারা অবশ্যই আমার কথাটা বুঝতে পারতেছেন যে আমি আপনাকে দেখা দিলাম 5000 বাই 5000। আপনি যদি এখানে 6000 6000 দিতেন তা হয়তো দেখেন 300 DPI। ওকে, আমি যদি নিচের থেকে একটা যে কোনো একটা দেখাই আপনাকে, অবশ্যই আমি প্রুফ হিসাবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে 5000 বাই 5300 DPI, এখানে যে কোনো একটা আমি সিলেক্ট করে আবারও আপনাকে দেখাই। তো যেহেতু বর্তমান অনলাইন যুগে কেউ বিশ্বাস করে না, এই জন্য আমি দেখাচ্ছি। দেখেন আমি এখনই কিন্তু অটো এগুলো তৈরি করলাম। তো এখান থেকে আমি আপনাকে দেখেন এটা আমি দেখাইছি, কিন্তু এর সাইজ কত ছিল দেখেন, আমরা এখান থেকে দেখি সাইজ ছিল কত, 1200 1200 এবং 200 DPI ছিল। তাহলে এটা আপলোড নিবে না। এখান থেকে যদি আমরা এখানে আর একটা সিলেক্ট করে দেখি, তাহলে দেখুন এখানেও কিন্তু সেম কাহিনী, দেখেন 666 বাই 530 এবং 72 DPI, তাহলে এটা কিন্তু আপলোড হবে না। এখন আমি চলে আসব আমার ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর আমি আপনাকে সরাসরি দেখাই দিব যে আসলে আমার আপলোড হচ্ছে কিনা। দেখেন আমি সরাসরি চলে যাব আপলোড অপশনে। দেখেন আপলোড অপশনে চলে আসলাম অ্যাডোবি স্টকে, এটা কিন্তু হ্যাঁ। তারপর আমি চলে আসলাম কোথায়, আমার ওই ফোল্ডারে চলে যাব যেখানে আমি এই প্রোডাক্টগুলো রেখেছি, মানে যেগুলো আমি আপলোড করব, ইসলামিক পিএনজি, দেন এখান থেকে পিএনজি ফরম্যাট, দেন এই যে আমার এটা কিন্তু আপস্কেলিং ফাইল। এখান থেকে আমি সরাসরি করব কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর ওপেন দিলাম। দেখেন আমার এখানে 78টা ফাইল একবারে আপলোড হবে, যেগুলো আমার সমস্যা থাকবে সেগুলো আমার অ্যাকসেপ্ট করবে না। এখানেই দেখেন রেড মার্ক দিয়ে দেখা যাবে যে এখানে ডাজ not issue, মানে ডাজ not accept, এরকম কিছু একটা দেখাবে। তো একটু লোডিং নিচ্ছে, আপনারা একদম অ্যাপ্রুভ হিসেবে দেখে যান তো আসলে এগুলো সম্ভব কিনা। অবশ্যই সম্ভব, যদি আপনি এইভাবে আমার স্টাইলে আপ স্কেলিং করেন তাহলে আপনাদের এই সমস্ত ট্যাগগুলো বা আপনার ইমেজ, পিএনজি, ব্যাকগ্রাউন্ড যত রকমের আপনি যে নিয়ে কাজ করেন না কেন 100% আপনার অ্যাপ্রুভ হবেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমার এই উদ্দেশ্য এটাই যে আপনারাও ঠিক একটা এই Adobe stock, Shutterstock, Freepik account খুলে ঠিক এভাবে ইমেজগুলো আপনারা আপ স্কেলিং করুন এবং বিভিন্ন এআই থেকে যে আপনারা ছবিগুলো তৈরি করেন বা সংগ্রহ করে থাকেন সেগুলো কিন্তু আপ স্কেল ছাড়া কিন্তু আপলোড দেওয়া যাবে না। ঠিক এভাবে আপনি আপ স্কেলিং করবেন। আপ স্কেলিং করার পর আপনি ইজিলিভাবে এভাবে দিয়ে দিতে পারবেন। তাহলে দেখেন কি সুন্দর একটা ব্যাপার, আমার স্টেপ বাই স্টেপ কিন্তু এগুলো আপলোড হচ্ছে, একটাও ইস্যু দেখা দেয়নি, কারণ আমার সবগুলো আপ স্কেলিং খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো কোনো রকম কোনো ঝামেলা হচ্ছে না। দেখেন 78টা থেকে এখন 21টা চলে আসছে, 20টা 19টা, কোনো রকম কোনো একটাও রিজেক্ট হচ্ছে না এখনো। তারপর আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো যে আসলে আমার অ্যাকসেপ্ট করতেছি কিনা। অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে দেখতে পারবো যে আমার এগুলো আপ স্কেলিং করাগুলো আপলোড অ্যাকসেপ্ট করলো কিনা বা রিজেক্ট করলো কিনা। অবশ্যই আমার ভিডিও যেহেতু step by step Adobe stock সম্পর্কে তৈরি হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, দেখেন আমার একটাও রিজেক্ট করে নাই। তাহলে দেখেন কি সুন্দর একটা আপ স্কেলিং প্রসেস। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে এই আপ স্কেলিং সাইজটা করতে পারেন। তো আমার দেখানো প্রসেসে আপনারা আপ স্কেলিং করুন, তাহলে 100% অ্যাকসেপ্ট হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুগণ, আজকে এই পর্যন্তই ছিল যে কিভাবে একসঙ্গে 200, 400, 500 ফটো অ্যাডোবি ফটোশপের মাধ্যমে আপনি শুধুমাত্র আপ স্কেলিং করবেন। তো আপ স্কেলিং আসলে আমাদের সফটওয়্যার দরকার না, শুধুমাত্র অ্যাডোবি ফটোশপেও হয়। নির্দিষ্ট কোনো আপস্কেল ফটো অ্যাপস বা আপ স্কেলিং কোনো রকম থার্ড পার্টি অ্যাপস প্রয়োজন না, আমরা অ্যাডোবি ফটোশপ অ্যাপস দিয়েও আপস্কেল করতে পারি। শুধুমাত্র আমার দেখানো প্রসেসে আপনি তৈরি করুন। এ নিয়ে আরও দুই চারটা ভিডিও আপনারা ইউটিউবে পাবেন। তো আমি দুই চারটে দেখার চেষ্টা করি, ততটা বুঝি নাই। যাই হোক, আমিও মোটামুটি আমার ধারণা থেকে এতটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো আশা করি এই প্রসেসটাই আপনাদের কাজে লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং পরবর্তীতে আসলে আবারও আমরা অ্যাডোবি স্টক সম্পর্কে এবং কিভাবে একটা কমান্ডের মাধ্যমে এই সমস্ত কাজগুলো তৈরি করব, তো এটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।